হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব। তো এখানে আমি দুইটা রুই মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন সরাসরি রান্না করার জন্য চুলায় চলে যাব। রান্না করার জন্য চুলায় চলে এসেছি। এখন দিয়ে দিব রান্না করার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি করে রেখেছি। আর আমি পেঁয়াজ বেটে দিছি দেখে এখন কাটা পেঁয়াজ কম দিতেছি। পেঁয়াজটা আমি এরকম কালার করলে ভাজি করে নিলাম। এখন আমি এখানে একটু পানি দিয়ে দেব। দিয়ে দিছি পানি। মাছের মাথার আজকে কষে রান্না করবো, সেজন্য পানি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিতেছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর কয়েকটা কাঁচামরিচ পাটায় বেটে নিয়েছি। তারপরে দিতেছি হলুদের গুঁড়ি, ধনিয়া সজের গুঁড়ি, লবণ, শুকনো মরিচের গুঁড়ি দিয়ে একটু আমি সুন্দর করে তেলে একটু কষিয়ে নিব। মশলাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব, তারপর মাছের মাথাগুলো দিয়ে দিব। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব এখানে। দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিলাম। আস্তে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে আমি এখন মাছের মাথাগুলো সুন্দর করে কষিয়ে নিব। এই তো ভিউয়ার্স, মাছের মাথাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। চুলাই থেকে নামিয়ে এখন আমি এই যে চাল কুমড়াগুলো দিয়ে দেব। আমি ধুয়ে পরিষ্কার করে এখানে পানি ঝরিয়ে নিয়েছি চাল কুমড়াগুলো। সবগুলো চাল কুমড়া একসাথে দিয়ে দেব। চাল কুমড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি মাছের মাথাটা কিন্তু অনেক সময় নিয়ে কষিয়ে নিছি, কারণ বড় মাছের মাথা যদি সুন্দর করে না কষিয়ে নিই মাছের মাথাটা কিন্তু মজা লাগবে না, ভিতরে মশলা যাবে না। সেই জন্য আমি আস্তে আস্তে অনেক সময় নিয়ে কষিয়ে নিছি। এখন আমি চাল কুমড়াগুলো কষিয়ে নিব। এখন আমি একটু হালকা মরিচ পেস্ট সব মশলা দিয়ে একটু চাল কুমড়াটা নেড়ে চেড়ে নিলাম। এখন ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আমার চাল কুমড়াটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। চাল কুমড়াটা আমি সুন্দর করে কষিয়ে নিলাম। আর এখানে পানিও আমি অ্যাড করলাম কম, কারণ মাছের মাথাটা আমি সুন্দর করে কষিয়ে নিছি। বেশি আমি একটা ঝোল রাখবো না তরকারিতে।
এইটুক ঝোলে হয়ে যাবে। একটু পানিটা একটু গরম হলে একটু একটা দুটা বলক আসলে আমি মাছের মাথাটা দিয়ে দিব। এখন আমি ঢেকে রাখবো, ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো ঝোলটা আমার বলক উঠে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। এখানে সুন্দর করে ধুয়ে সুন্দর করে কষিয়ে রাখছিলাম, সেই মাথাগুলো দিয়ে দিলাম। বেশি সময় আমি রান্না করব না এখন। মাথাটা সুন্দর করে দিয়ে, এই তো মাথাটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি ঢেকে রাখবো, ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ভিউয়ার্স, রান্নাটা আমার কমপ্লিট হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, চুলার জালটা অফ করে দিব এখন। এই যে রান্না শেষ আমার, কমপ্লিট করে নিয়েছি, পরিবেশনও করে নিয়েছি। চালকুমড়া দিয়ে রুই মাছের মাথা রান্না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধোয়া উঠতেছে রান্নাটা, রান্না শেষ করে আমি পরিবেশন করে নিলাম। আমার তরকারিটা এরকম হয়েছে, এরকম কালার আসছে। আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন ইউটিউব চ্যানেল খুলছি, কষ্ট করে হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।